জগদ্ধাত্রী ধারাবাহিকে কেমিও চরিত্রে ফিরছে অভিনেত্রী মধুমিতা সরকার। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। পুরনো ধারাবাহিক হলেও জগদ্ধাত্রী ধারাবাহিকের জনপ্রিয়তায় একটুও বাটা পড়েনি, বরং দিনে দিনে টিআরপি বাড়ছে। চলতি সপ্তাহে দ্বিতীয় স্থানে উঠে এসেছে এই মেগা। আজকাল মাত্র তিন থেকে ছয় মাসে যেখানে মেগা ধারাবাহিক বন্ধ হয়ে যাচ্ছে, সেখানে জগদ্ধাত্রী একের পর এক কামাল করছে টিআরপিতে। সদ্য মুক্তি পেয়েছে ধারাবাহিকের নতুন প্রোমো, আর প্রোমো দেখে দর্শক বলছে পুরো আগুন। শোনা যাচ্ছে এবার জগদ্ধাত্রী ধারাবাহিকে ক্যামিও চরিত্রে ফিরবে অভিনেত্রী মধুমিতা সরকার। মধুমিতা সরকারের চরিত্রটা নাকি বেশ ইন্টারেস্টিং হবে, আর সেখানে নাকি একটা নতুন গল্প আসবে জগদ্ধাত্রী ধারাবাহিকে। সেই গল্পে অনেক বড় টুইস্ট থাকছে। তো বন্ধুরা, এবার জগদ্ধাত্রীতে মধুমিতা সরকার ফিরছে, তোমরা কে কে খুশি কমেন্ট করে জানাও। আর সিরিয়াল পাড়ার সব লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সবাইকে ধন্যবাদ।